মহোদয়কে। এ পর্যায়ে আমরা যাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো, তিনি হচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আইনি প্রতিষ্ঠান বাংলাদেশ সুপ্রিম কোর্টের লয়ার। তার সাথে দীর্ঘ সময় ধরে আমাদের পরিচয়। তিনি কিন্তু সে সুপ্রিম কোর্টের যে হল রুমে যিনি অবস্থান করেন, সেটা ব্যারিস্টার সুমনের একই টেবিলে। আপনারা জানেন, ব্যারিস্টার সুমন 7 জানুয়ারি 2024-এর নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন না, তিনি আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী একজন প্রতিমন্ত্রী, সে প্রতিমন্ত্রীকে ব্যাপক এবং বিপুল ভোটে কিন্তু ব্যারিস্টার সুমন হারিয়েছিলেন। ব্যারিস্টার সুমনের পক্ষ বিপক্ষে অনেক কথা থাকলেও আওয়ামী লীগকে পরাজিত করণার্থে ব্যারিস্টার সুমনের পক্ষে বিএনপি জামায়াতও কিন্তু ভোট দিয়েছিল। নির্বাচনের পর সে ব্যারিস্টার সুমন কিন্তু সারা বাংলাদেশে আগেও তো ভাইরাল ছিল, তার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যায়। অনেকে বলাবলি করছিল, এমনকি সে প্রিসিলা একটা মেয়ে নিউ ইয়র্ক থেকে লেখে, সারা বাংলাদেশে ভাইরাল, তিনিও তার ভিডিওতে তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী অব বাংলাদেশ বলেছেন। সে ব্যারিস্টার সুমনের সাথে আমরা যোগাযোগ করেছি। এই যে ব্যক্তি, যে আইনজীবীর কথা বলছি, একটু পরে যিনি বক্তব্য দেবেন তার মাধ্যমে ব্যারিস্টার সুমনকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, যেহেতু আপনি আওয়ামী লীগকে সাথে প্রতিযোগিতা করে আওয়ামী লীগের বিভিন্ন বাধা আপনি ডিঙ্গিয়ে আপনি এমপি হয়েছেন, অতএব আওয়ামী লীগের তোষামোদির দরকার না। আমাদের টোটাল প্ল্যানটা কিন্তু তাকে সাবমিট করেছিলাম। ব্যারিস্টার সুমন যদি আমাদের প্ল্যানটা গ্রহণ করত, আজকে তাকে কাঁদতে হতো না, জেলে থাকতে হতো না। তিনি ভুল করেছেন। তদ্রূপ আরেকজন ওসমান হাদি, গত কিছুদিন আগে তিনি শহীদ হন। তো তার যথেষ্ট মেধা এবং প্রজ্ঞা আছে, তার কথাবার্তা আমরা ভিডিওতে দেখি অবাক হওয়ার মতো। তার সাথে আমি নিজেও যোগাযোগ করেছি এবং আমাদের president lieutenant colonel Abu Yusuf Jubairullah তিনিও মোবাইলে কথা বলেছেন। আমরা চেয়েছিলাম অতিরিক্ত কট্টরতা পরিহার করে মাঝামাঝি পর্যায়ে আসা। মাঝামাঝি পর্যায়ে এসে আপনি সবার আপন হতে পারতেন। তো তিনি মারা গেলেন, তার কট্টরতার আমি আবার বিরোধিতা করছি না, তবে অতটুকু কট্টর না হলে হয়তো তার মতো একজন প্রজ্ঞা এবং মেধাকে আমরা হারাতাম না। সেজন্য একটা আফসোস রয়ে যায়। সেজন্য আমরা বাংলাদেশ ঐক্য পার্টি সবসময় মধ্যপন্থা, মাঝারি পন্থা অবলম্বন করে আগাচ্ছি। তো এখন আমরা যার কথা বলছি, ব্যারিস্টার সুমনের একই টেবিলে এবং তার সুবাদে ব্যারিস্টার সুমনের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক হয়েছিল, সেই ব্যক্তিত্ব বাংলাদেশ সুপ্রিম কোর্টের অন্যতম প্রখ্যাত আইনজীবী জনাব মোহাম্মদ মোজাম্মেল হক ভূঁইয়া মহোদয়কে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন মোহাম্মদ মোজাম্মেল হক ভূঁইয়া।
আসসালামু আলাইকুম। সম্মানিত আজকের সংগঠনের সভাপতি এবং উপস্থিত সুধীবৃন্দ, দেশ ঐক্য একটা সংগঠন, আর আজকের প্রোগ্রামটা মূলত ইলেকশন ম্যাটার। আমাদের দেশে সবারই প্র্যাকটিক্যালি ইলেকশনটা যাতে প্রপারলি নিষ্পত্তি হয় সেইটার জন্য একটা প্ল্যানিংয়ের দরকার এবং সেটাতে পার্টিসিপেশনও আমাদেরই করতে হবে, এটা ঐক্যবদ্ধভাবেই করতে হবে ইলেকশন। আমরা এই ঐক্যবদ্ধ না থাকার কারণেই ইলেকশনে হয় চুরি, ডাকাতি এবং রাহাজানি, সবগুলি হয় একমাত্র আমাদের ঐক্যের অভাবে। ইলেকশনে তিনটা পার্ট হয়ে যায়, একটা হচ্ছে ইলেকশন কমিশনার, একটা হচ্ছে গভর্নমেন্ট, আরেকটা হচ্ছে রাজনৈতিক দল। এই তিনটা পার্ট কার জন্য? For the interest of the people.